इसे भी अब तो आपसे वाला यात्री से जाए कारा तो जाबे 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 हाँ ना हाँ ना हाँ ना हाँ ना দীঘা ইউটিউব চ্যানেলে সরাসরি আজকে রাতের লাইভ দৃশ্য তো আজকে অনেক দিনের পর লাইভে এলাম তো তোমরা যারা লাইভে আসছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও তো তোমাদের সাথে আজকে কিছুক্ষণ হলেও আড্ডা মারবো তোমাদের সাথে তো সময়ের অভাবের কারণে আসতে পারেনি সবাই কেমন আছো দুর্গা পুজো লক্ষ্মী পুজো সব কিছুই গেল সামনে কালী পুজো আর তোমরা দেখতেই পাচ্ছ দীঘা ইন ইউটিউব চ্যানেল সবাই আজকে লাইভ দৃশ্য ওল দীঘা সমুদ্র সৈকতে পর্যটক রাতের দৃশ্য একবারে শুনছান হ্যালো ভাই ভাই হ্যালো ওটা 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 ও নিচে যাচ্ছ কেন ভাই নিচে যাচ্ছ কেন এনজয় থোড়া মানে লহর আয়েগা তুমি মেরা এক লাইভ ভিডিও দেখো হ্যাঁ ইধার ফটো হো গিয়া ঠিক আছে মত যাও ইধার সিমলি হ্যাঁ বেঙ্গলি আতায় মুঝে বেঙ্গলি থোড়া থোড়া আতায় তো এনজয় করতে আয়া তো বাংলাতে আমি তোমাকে বলছি থোড়া এনজয়টাকে এমন করে নিরানন্দ করো না ওকে আমি একটা ইউটিউব করি আমার একটা লাইভ ভিডিও তোমাকে দেখাবো তাহলে তুমি নিচে নামবে না ওকে বিশাল দুর্ঘটনা শেওলা থেকে পরে বেরিয়ে গেলে তুমি উঠতে পারবে না ঠিক আছে ওঠো শুধু ভাবছো কি পায়ে একটু জল লাগবে এনজয় করব না কি বলবো ভাই তোমাদেরকে আরে ইধার তো সিমলি হ্যান্ড দেখা না फिसल जाएगा, फिसल जाएगा अंदर चला जाएगा तुम जाएगा उसको <laughs> क्या दिमाग है संसार है सब कुछ है आनंद करने आए हंस रहा हो अभी हाँ क्या भाई ठीक है बंदा देखते ही बच्चों दिखा है यूट्यूब मेरा एक मैं यूट्यूबर करता है इधर मेरा घर दिखा है तो तो लाइव करने इधर एक दुर्घटना घटा है अभी थोड़ा दि, ज्यादा दिन नहीं हुआ तो फिसल गया मत हो गया उसका ठीक है इसलिए तुमको जाने का कर रहा अभी कोई नहीं जाएगा भाई वो जाएगा ना वो भी मत हो जाएगा अभी कोई नूलिया नहीं है कहां मिल जाएगा होटल कहाँ से आए आप लोग हावड़ा से, हावरा से। कितना बजट है होटल का? नहीं आसपास में सस्ता लो। नौ नैसी? हाँ तीन आदमी है सात सौ हो जाएगा? हाँ। ज़्यादा दूर नहीं इधर दो तीन मिनट लगेगा। जाएगा तीन मिनट। हाँ? पार्किंग अरे चार जगह पार्किंग होगा तो बाइक तो जाएगा ठीक है मेरा माने होटल है तो लीज में दे दिया हो तो जाएगा तो चलो तो सिंगल बेड है नॉन एसी है ले लेगा आराम से माने वो जो रुपए लाएगा ठीक है कल निकल जाएगा ना रहेगा आप लोग शाम को निकल जाएगा ओके चलो ठीक है

वो जो वास्तव टावर है ना उधर से मैंने लाइव शुरू किया चौदह अगस्त 14 अगस्त ए भाई तो ऐसे तुम्हारा जैसे हो गया ना वो भी गया था मौत हो गया इसलिए हाँ हम उधर लाइव करना था तो उधर मैंने आके आपको सावधान कर रहा हूँ जो उधर मत जाओ भाई नहीं, नहीं। मुझे हिंदी ऐसे नहीं आता है ठीक है हम समझ थेका। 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 तो तुम्हारे भी परिवार है आनंद करने आए ना ये सिमली है देखो भाई ये सिमली है <laughs>

আমি যতটা আমার চোখের সামনে আসে সবাইকে সাবধান করে থাকি আর সবাই ভালো থাকবেন যারা দীঘায় আসুন না কেন এই সব জায়গায় কখনো নামবেন না একটাই বলবো আর তো তোমরা সবাই ভালো থাকবে এত রাতে ভিডিও করছি বলতে দীঘাইন ইউটিউব ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেক দিন লাইভ করে থাকতাম কিন্তু সমস্যার কারণে তোমাদের লাইভ দৃশ্য তুলে ধরতে পারিনি ভাই লাইভ দৃশ্য তুলে ধরতে পারিনি যাই হোক আজকে তোমাদের লাইভ দৃশ্য দেখাচ্ছি হয়তো বেশিক্ষণ করবো না এই বন্ধুরা এসেছে তো আমার একটা নিজস্ব যাই হোক তোমাদের কাছে শেয়ার করছি না নেক্সট টাইম আর দেখতে কিছু যারা আছে খুব ঠান্ডা ওয়েদার খুব সুন্দর একটা ওয়েদারের মধ্যে এনজয় করছে তো এই বন্ধুরা এসছিল ওদেরকে একটা রুমের জন্য আজকে আমি একটু হেল্প করছি তো আজকে রাতে বেশিক্ষণ লাইভ করবো না সবাই ভালো থাকবেন আর যদি আমার লাইভ ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করবেন নেক্সট ডে চলে যাবো নেক্সট ডেতে আবার লাইভ করবো আপনাদের সামনে আসবো এখন যতটা পাচ্ছি তোমাদের সামনে লাইভ দৃশ্য তুলে ধরছি বন্ধু এক মিনিট দুটো আমি জাস্ট একটা কথা বলে ঠিক আছে ঠিক আছে তো ভালো থাকবেন সবাই আজকের মতো লাইফ শেষ করছি আর আমার অনেক পুরনো যারা আছেন পাপিয়া আছে তারপরে অনেক আমার বন্ধুরা মানে যারা পুরনো আমার সব দিদি বলো ভাই বলো ওদেরকে আজকে খুবই মিস করছি সবাই ভালো থাকবেন নেক্সট লাইভে দেখা হবে আর তোমরা দেখতে পাচ্ছ যে আজকে কিন্তু অনেকটাই কিন্তু পর্যটক এত রাত্রেবেলা লাইভে আসলে তোমরা তো বুঝতেই পারবে পর্যটক যারা আসে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দশটা এগারোটার মধ্যে কিন্তু ঢুকে পড়ে হোটেলের মধ্যে কিন্তু যার কারণে সমুদ্র কিন্তু খুবই উত্তাল না হালকা হালকা ঢেউ আছে তাতেও কিন্তু ভাববে না যে এই সমুদ্র খুবই শান্ত কিছুরা চলে গেলে অনেকটাই কিন্তু মানে অশান্ত বলতে গেলে যে ভেতরের টানটা থাকে অনেকেই বুঝতে পারে না তবুও আমরা সাবধান করে থাকি এখন কিন্তু জোয়ার ক্রমশ ছিল সন্ধ্যার দিকে তো এখন ভাটা হতে শুরু করেছে ভাটার সময় কিন্তু অনেকটাই কিন্তু টান থাকে জলের ভেতরে অনেকটাই টান থাকে আমরা সেটা জানি এই সময় কিন্তু অনেকে নামলে যারা লোকালিটি যদি কেউ নামে কিন্তু অনেকটাই প্রবলেম হবে বা যারা জানে না তাদের ক্ষেত্রে তো আর কিছুই বলবো না এই জায়গা থেকে তোমাদের আগে ভিডিও দেখেছি অনেক দুর্ঘটনা হয়েছে যার কারণে সবাইকে সাবধান করে থাকি আর বন্ধুরা সবাই ভালো থাকবে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে যারা লাইভে আছো প্লিজ সাবস্ক্রাইব করবেন নেক্সট লাইভে চলে যাচ্ছি ভালো থাকবেন গুড নাইট সকলকে শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে তারা